Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি চলে যাচ্ছে। তো এখন নটা বাজে, এখন সকালবেলা টিফিন বানাচ্ছি, হচ্ছে চাউমিন। তো আমার বর বললো যে একটু চাউমিন বানাও, অনেকদিন চাউমিন খাওয়া হয় না, আমারও একটু ইচ্ছা হচ্ছিল। দেখো এখানটায় মুখে এখানে আবার ব্রণ মতো বেরিয়েছে, এই গরম পড়লে না এটাই হচ্ছে সমস্যা। এখন হচ্ছে চাউমিন বানাবো, একটু হচ্ছে গাজর, একটু ক্যাপসিকাম কেটে নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, একটা ডিম দিয়ে বানাবো। আর দুপুরবেলা মাছ আছে, কালকে মাছ এনেছিলাম, কারণ রবিবার দিন মাছ আনা হয়নি। রবিবার দিন হচ্ছে গেছিলাম পাওয়াঘর, সেই ভিডিওটা আসবে খুব তাড়াতাড়ি। এখানে মানে জাগ্রত মন্দির গুজরাটের, তো সেখানে গেছিলাম। ভিডিওগুলো এডিট করতে একটু টাইম লাগে, কারণ ভিডিওগুলো সব আমার বরের ফোনে আছে, তো ওই জন্য ওগুলো কালেক্ট করব, নেব। অনেকটা বড় ভিডিও, জানি না দুটো পার্টে দিতে হবে কি না জানি না, অনেক বড় ভিডিও হয়েছে। আর সেদিন খুব কষ্টও হয়ে গেছে, সব তোমাদের বলবো। ভিডিওটা এডিট করব যখন, তখন সব অবশ্যই তোমাদের বলবো কীভাবে কি গেছি না গেছি অবশ্যই বলবো। তো চলো চাউমিনটা বানাই, চাউমিনটা বানিয়ে দুপুরবেলা রান্না বান্না করবো। দুপুরবেলা হচ্ছে একটু মাছের ঝোল করবো। মাছ এনেছিলাম মানে মিডিয়াম সাইজের রুই মাছ, দিশি রুই, আর হচ্ছে একটু পালং শাকের তরকারি আছে কালকের, অল্প একটুখানি আছে। আর একটু ভাবছি মেথি শাক অল্প করে আছে, অল্প একটুখানি আছে, সেটাই ভাজা করবো। তো চলো যাই হচ্ছে রান্না বান্না করি, নাহলে অনেক কাজ আছে, অনেক দেরি হয়ে যাবে, কারণ আমার বর আবার ডিউটি যাবে, বুঝতেই পারছো দুপুরবেলা এখন বি শিফটে ডিউটি পড়েছে। তো চলো, মানে এ শিফটে ডিউটি ছিল, বি শিফটে পড়েছে, কারণ শিফটটা চেঞ্জ করে নিয়েছে। সেদিন ঘুরতে গেছিলাম সানডেতে, তো হচ্ছে অনেক রাত হয়ে যাবে ভেবে, অনেক রাতও হয়ে গেছিলো, বাড়ি এসে শুতে শুতে প্রায় সাড়ে বারোটা বেজে গেছিলো, সাড়ে বারোটা বেশি হয়ে গেছিলো। আরও ভেবেছিলাম দেরি হবে, তো ওই জন্যে শিফটটা একটু চেঞ্জ করে নিয়েছে। তো চলো রান্নাবান্না করি, সকালে টিফিনটা তাড়াতাড়ি না খেলে ওইদিকে তো আবার একটু সকাল সকাল খেতেও হয়, একটা দশ পনেরোর মধ্যে দুপুরবেলা খাবারটা খেতে হয়, নাহলে বর আবার দেড়টার সময় বেরিয়ে যায়। তো চলো চাউমিনটা বানাই, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো।
তো দেখো চাউমিন বানাতে চলে আসলাম। তো সকালে টিফিনটা খেতে হবে, বুঝতেই পারছো যে তাড়াতাড়ি করে বানিয়ে ফেলি। তো তার জন্যে দেখো গ্যাসে একটা প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে অল্প একটু তেল দিয়ে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা ভুজিয়ার মতো যেমন চাউমিনে দেয় সেরকম ভুজিয়ার মতো করে নিচ্ছি। এই ডিমের ভুজিয়াটা করার পরে তেলের মধ্যে মানে এই কড়াইতেই আবার মানে প্যানটার মধ্যে আবার দেখো তেল দিয়ে দিয়েছি। অল্প তেলেই চাউমিন বানাবো, জানোই কম তেল খাওয়া সব থেকে ভালো। পরিমাণ মতো দিয়েছি, খুব বেশিও দিইনি আবার খুব কমও দিইনি, কারণ একেবারে কম দিলে না চাউমিনটা একদমই খেতে ভালো লাগে না। কারণ সবসময় তো সত্যি কথা বলতে চাউমিন খাওয়া হয় না, ইচ্ছা হলেও খাই না, কারণ মোটা হওয়ার ভয়, খুব কষ্ট করে ওজনটা কমিয়েছি, জানোই তো আগে কেমন মোটা ছিলাম, আর এখন অনেকটাই মানে ওজনটা কমে গেছে। এখন যদি রোজ রোজ চাউমিন, এগরোল এসবগুলো খাই তাহলে কিন্তু আবার মোটা হয়ে যাব। আর এই যে দেখো মানে গাজরটা একটু তেলের মধ্যে দিয়ে একটু নরম করে নিলাম, নিয়ে তারপরে ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়েছি, কারণ গাজরটা একটু মানে সেদ্ধ হতে দেরি হয়, তো তার জন্যে গাজরটা আগে দিয়ে দিলাম। তারপরে একটু নরম হয়ে গেলে তারপরে ক্যাপসিকাম আর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আর দেখো লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে মিশিয়ে একটু হালকা করে ভেজে নেবো। তো দেখো সবজিটা মানে ভাজা হয়ে গেছে। তারপরে দেখো একটা বাটির মধ্যে একটু সয়া সস আর চিলি সস দিলাম। ভিনেগারটা ফুরিয়ে গেছে, আনা হচ্ছে না, সত্যি বলছি, মানে আনবো আনবো করে আনাই হচ্ছে না, যখন যাই ডিমার্টে তখন ভুলে যাই। তো যাই হোক একটু সয়া সসটা বেশি হয়ে গেছে, তো কিছু করার নেই। পরে যখন বানানো হয়ে গেছে তখন বললাম যে, মনে করলাম মানে মনে হলো যে সয়া সসটা একটু কম হলে ভালোই হতো। সয়া সসটা একটু কমই খাই, কিন্তু ডার্ক সয়া সস তো একটু বেশি হয়ে গেছে, ওই জন্য কালচে হয়ে গেছে। তো যাই হোক মানে সসটা দিয়ে একটু ভালো করে মিক্স করে নিলাম। একটু গুড় দিয়ে দিয়েছিলাম, মানে একটু মিষ্টির জন্য ব্যালেন্স হওয়ার জন্য, চিনি তো একদমই খাই না, তো তার জন্য সামান্য একটু গুড় দিয়ে দিলাম। দিয়ে সেটা ক্যামেরায় তোমাদের দেখালাম না। তারপরে একটুখানি দেখো মানে একটুখানি বলতে চাউমিনটা সেদ্ধ করা ছিল, জল ঝরানো ছিল, সেটাই দিয়ে দিলাম। আর দেখো যে ডিমটা ভুজিয়া করে নিয়েছিলাম সেই ডিমটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু গরম মশলা, এই সরি গোলমরিচের গুঁড়ো দিলাম। তোমরা আবার ভেবো না গরম মশলা দিয়েছি, এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো। তো গোলমরিচ গুঁড়ো দেওয়ার পরে চাউমিনে তো গোলমরিচ গুঁড়ো না দিলে তো একদমই ভালো লাগে না, তো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার চাউমিনটা মিক্স করে নেবো। মিক্স করে নিলে একদম রেডি, একদম চটজলদি চাউমিন। আমি আমি তো অন্য সময় মানে সয়া সস চিলি সস ছাড়াও আমি চাউমিন বানাই, সেটাও ভালো লাগে। একটু লবণটা চেক করে তারপরে নামিয়ে নেব। তো চলো যাই হোক, দেখো আমার চাউমিন বানানো একদম কমপ্লিট হয়ে গেছে। একটা সাউন্ড আসছে, তোমরা শুনতে পাচ্ছ কি না জানি না, আমাদের ঘরে মানে পাশে কাজ হচ্ছে যখন আমি ভয়েস ওভার দিচ্ছিলাম। তো যাই হোক চাউমিনটা একদম রেডি হয়ে গেছে। এবার চলো আমরা খাওয়া দাওয়া করবো। এই যে বরের জন্যে বরের প্লেটটা দিয়ে দিলাম বরের হাতে, এবার আমি এবার খেয়ে নেবো। এই যে দেখো একটু সস নিয়েছি, কাসুন্দি নিতে একদমই ভুলে গেছি। মানে কাসুন্দি দিয়ে আমার চাউমিন খেতে ভালো লাগে, আমার বর আবার এইটা পছন্দ করে না। তো যাই হোক, এরপরে কাজকর্ম তো আছেই, মানে রান্নাবান্না করতে হবে। তো চলো চাউমিনটা খেয়ে নিই।
তো চাউমিনটা খেয়ে দিয়ে দেখো ওইদিকে রান্নাবান্নার মাছ টাছ বার করে রেখে দিয়েছি। আর এই যে দেখো হচ্ছে জামা কাপড় কিছু আছে, বেড কভার চেঞ্জ করেছিলাম, সেই বেড কভার বেড কভার বালিশের কভার সেগুলো এখন দেখো মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, কারণ জানি তো একটু মাখিয়ে রেখে দিলে বেশ তাড়াতাড়ি মানে বেশ পরিষ্কার হয় আর বেশি কষ্ট করতে হয় না। ওই জন্যে সার্ফের জলে হচ্ছে বিছনার চাদর আর যা জামা কাপড় আছে সব মাখিয়ে রেখে দিই। তো চলো এই কাজগুলো করি, তারপরে আর কি করছি না করছি তোমরা ভিডিওটা প্লিজ দেখতে থাকো। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখতে থাকো। তো দেখো হচ্ছে ওইদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, আর এইদিকে দেখো তরমুজ কাটতে এসেছি। তরমুজটা কালকেই নিয়ে আসা হয়েছে। তো তরমুজ তরমুজটা ফ্রিজেই ছিল, একটু ঠান্ডা, বেশ ঠান্ডার সময় ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো তরমুজটা তো কাটতেই পারছিলাম না, খুব কষ্ট করে কাটলাম। তো তারপরে কেটে তো আমার মুখটা মানে আমার তোমরা দেখে কি মনে হয় তরমুজটা ভালো হয়েছে? একদমই ভালো হয়নি। আমার বরকে তো আমি বকছি, কারণ আমার বর মানে ডায়লগ দেয়। কেমন ডায়লগ বললো, আমি তরমুজ দেখলেই হাত দিলেই বুঝতে পারি তরমুজটা লাল হবে কি সাদা হবে। এবার তো আমি আমার বর দেখেই নিয়ে এসছে, আমার মুখটা দেখেই বুঝতে পারছো আমি একদম আমার ভালো লাগেনি তরমুজটা, একদমই টেস্ট হয়নি। পরে আমি মানে মুখে দিয়ে দেখলাম একদম মিষ্টি না, আর কালারটাও হয়নি। নুন দিয়েও খেতে মানে লবণ একটু বিট লবণ দিয়ে খেলে তো তরমুজটা খেতে ভালো লাগে, তাও ভালো লাগেনি। লাস্টে আমি জুস করে তারপরে খেয়েছি, মানে বরকেও দিয়েছি আমিও একটু খেয়েছি। কি বলবো, একদম মনটা খারাপ হয়ে গেল তরমুজটা কেটে। আর ওইদিকে দেখো চিকুটা কেটে নিলাম, চিকুটা বেশ ভালো হয়েছে। চিকুটা পঞ্চাশ টাকা কিলো নিয়েছে আর তরমুজটা পঁচিশ টাকা কিলো নিয়েছে। তো তরমুজটা আমি নিতেই চাইছিলাম না, আমার বর বললো যে তিরিশ টাকা করে প্রথমে বলেছিল, তা বলার পরে বললো যে পঁচিশ টাকা করে হবে। তখন বউটা বললো যে হবে, মানে চলেই আসলাম, তখন আবার ব্যাক করে গিয়ে তরমুজটা কিনে নিয়ে এসেছি। তো যাই হোক ফল টলগুলো খেয়ে নিলাম, নিয়ে এখন দেখো কাচতে বসে গেছি, যে জামা কাপড়গুলো মাখিয়ে রেখেছিলাম। তো আমার বরকে বললাম একটু ক্যামেরাটা ধরে দিতে, এমনি তো এসব কাজও করে না আর বাড়িতেও থাকে না, যখন থাকে তখনও করে না। তো যাই হোক ক্যামেরাটা ধরছে আর এদিকে ডায়লগ দিচ্ছে, ওইদিকে গান চলছে। গান করতে করতে বলছে দেখো আমি স্বপ্ন দেখিয়ে নিয়ে এসেছিলাম রাজরানী করে রাখবো, দেখো চাকরানি করে রেখে দিয়েছি, এদের তিনবেলা খেতে দিলে এরা কাজ করে দেবে। তো যাই হোক চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ড, এখন কটা বাজে বলো তো? দুটো বাজে। আমার বর অফিস চলে গেছে, ভিডিও করব মানে করার যখন আমার বর বেরোচ্ছিলো তখন আমি খাচ্ছিলাম। আজকে একটু লেট করে খেয়ে খেয়েছি, কারণ সকালবেলা চাউমিনটা খেয়েছি, তারপরে যে তরমুজটা দেখলে না, তরমুজটা জুস করে খেতে হয়েছে। একদম খারাপ তরমুজ, মানে কোনো মিষ্টি না কিছু না, সাদা সাদা তরমুজ। তারপর লাস্টে জুস করে দিলাম, একটু লেবুর রস, একটু বিট নুন, আর হচ্ছে এ দিলাম, একটু গুড় দিলাম, কারণ আমরা চিনি খাই না, তো তার জন্য গুড় দিয়ে জুস মতো করলাম, করে খেলাম। তারপরে রান্না বান্না করলাম, মাছের ঝোল করলাম বড়ি দিয়ে, আর হচ্ছে মেথি শাক ভাজা করলাম, আর কালকে একটু পালং শাক ছিল সেটা দিয়ে খাওয়া দাওয়া করছিলাম। খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে আমার বর অফিস চলে গেল, আর আমি এখন বসে বসে দেখতে পাচ্ছ টিভি চলছে। এখন টিভি দেখা মানে টিভি দেখছি, এখন একটু ক্রাইম পেট্রোল দেখছি। তো আমি তো বেশি একটা দেখি না, আমার বর দেখছিলো, দেখতে দেখতে চলে গেছে, বেশ ইন্টারেস্ট লাগছে, ওই জন্য আমি একটু দেখছি। দেখে তারপরে ভাবছি একটু রিলস বানাবো। তোমরা আমার রিলসগুলো দেখো, ফানি রিলসগুলো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবো। তারপরে রিলস রিলস বানিয়ে বিকেলবেলা যাবো একটু বাইরের দিকে হাঁটতে, তারপরে হেঁটে এসে রান্না বান্না করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, এখন একটু রিলস বানিয়ে নিই। তো চলো ভিডিওগুলো দেখতে থাকো। তো চলো।
হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং। তো হচ্ছে এখন বিকেল প্রায় কটা বাজে, ছটা একুশ হয়েছে। এখন একটু হাঁটতে বেরিয়েছি। এই যে দেখো, এইখানে তোমরা দেখেছো ভিডিওতে অনেকবার, এই যে ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি। তো এই জল দিয়ে এখানে চাষবাস হয়। তো কালকে এসেছিলাম যখন, এখানটায় জল ছিল না, আজকে জল ভরে গেছে। তো এখন একটু হাঁটতে বেরিয়েছি, রোদ আছে কিন্তু আবার রাত হয়ে যাবে। একা একা এসছি, বর তো নেই, বর থাকলে একটু বেলা করে আসতাম, তো বর নেই, তো ওই জন্য একা একা এসছি। যখন একটু তাড়াতাড়ি আসতে হবে, বুঝতেই পারছো ভিতরের দিকটা। তো যাই হোক, চলো তোমাদের ক্যামেরা পিছনে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। আর এখন একটু হাঁটাহাঁটি করে তারপরে বাড়ি ফিরবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এদিকে দেখো সূর্য ডুবছে, তো এখনও অনেকটাই বেলা আছে। গুজরাটে হচ্ছে সন্ধে হতে একটু দেরি হয়, মানে লেটেই সন্ধে হয়। তো দেখতেই পাচ্ছ এখনও রোদ আছে। এই যে দেখো আমরা আমি যাচ্ছি, আমি একাই আছি, তো ওই জন্য একটু সকাল সকাল বেরিয়েছি, কারণ বুঝতেই পারছো একটু বাইরের দিকে একা একা, বর থাকলে হয়তো একটু তাড়াতাড়ি মানে লেট করে বেরোতাম, একটু সন্ধে হয়ে গেলেও অসুবিধা হতো না, কিন্তু বর নেই, কেউ সঙ্গে নেই, আমি একা একাই আছি, একা একাই আসি, কাকে বলবো কাকে না বলবো তার থেকে একা একাই চলে আসি। তারপরে দেখো এই যে এই এই যে জলটা দেখতে পাচ্ছ, এই জলটা দিয়েই চাষবাস করা হয়। ওই যে দেখছো পাইপ লাগানো আছে, ওখানে মোটরের সাহায্যে জল তুলে মানে জমিতে
জল তুলে চাষবাস করে। এখানে এই জল দিয়েই চাষবাস হয়। তো জলটা দেখো কত স্পিডে যাচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ময়ূরও দেখাবো। এখানে ময়ূর এমনিই ঘুরে বেড়ায়, তো তোমাদেরও দেখাবো, তোমরা দেখতে থাকো, ময়ূর দেখতে পাবে। আর দেখে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো তোমরা দেখতে থাকো। তো জলের আওয়াজটা দেখতেই পেলে। এরপরে চলো ওইদিকে যাই। তো দেখতে গিয়ে দেখো ওই যে দূরে একটা হচ্ছে ময়ূর দেখতে পেলাম। তো ভাবলাম তোমাদের একটু ময়ূরটা দেখাই। যে খুব কাছাকাছি গেলে কিন্তু আবার কি করবে বলো তো, উড়ে চলে যাবে। তো ওই জন্য দূর থেকে জুম করে তোমাদের ময়ূরটা দেখাচ্ছি। এখানে ময়ূর এরকম প্রায় মানে ঘুরে বেড়ায়, রাস্তার ওপরে এরকম ঘুরে বেড়ায়। তো যাই হোক, একটু হাঁটাহাঁটি করে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে দেখো রান্না মানে একটু টিভি দেখছিলাম, তারপরে একটু রিলস বানালাম, বানিয়ে দেখো রান্না বান্না করতে চলে এসেছি। আজকে রাত্রেবেলা ছোলার ডাল আর রুটি, নারকেল দিয়ে ছোলার ডাল বেশ সুন্দর লাগে। লুচি হলে তো আরও ভালো হতো, কিন্তু এত গরম পড়েছে লুচি খাওয়া একদমই ভালো না, তো তার জন্যে রুটি দিয়েই খাওয়া হবে। তো তেল দিয়ে দিয়েছিলাম, তেলের মধ্যে একটু গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে তারপরে দিয়ে দিলাম হচ্ছে নারকেল গুঁড়ো। নারকেলটা একটু হালকা করে ভেজে নেবো। আর এদিকে দেখো ছোলার ডালটা কেমনভাবে সেদ্ধ করেছি, খুব একদম গলায়ও নি, একদম মানে শক্তও নেই, বেশ মিডিয়াম, খুব সুন্দর, মানে একদম গোটা মানে গলেও যাবে না, একদম গোটা গোটাও থাকবে না। এই যে দেখো ছোলার ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর এই যে দেখো আটা মাখিয়ে রেখেছি, এখানে এতটা আটা মাখিয়েছি, তোমরা ভাবছো যে আমি এতগুলো রুটি কী করে খাবো। আমি এতগুলো রুটি খাবো না, কারণ একটু বেশি করে আটাটা মাখিয়ে রেখে দিলাম, দুই তিন দিন হয়ে যাবে, আর মাখাতে হবে না। দুটো রুটির আটা মাখাতে কি ভালো লাগে, ওই জন্য একটু বেশি করে মাখিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিই, দিয়ে দেবো। তো যাই হোক, ওইদিকে আটা মাখিয়ে রেখে দিয়েছি। আর এই যে দেখো ছোলার ডালটা হয়ে গেছে, ওর মধ্যে মানে ফোড়নের মধ্যে একটু আদা বাটা দিয়ে দিয়েছিলাম, একটু টমেটো তো দিয়ে তারপরে মশলাটা কষিয়ে ছোলার ডালটা দিয়ে দিয়েছিলাম। ছোলার ডালের মধ্যে একটু মশলা দিয়ে তারপরে নামিয়ে নিয়েছি।
তো ফ্রেন্ড দেখো রাতের ডিনার, এই যে গরম গরম দুটো রুটি আর এই যে ছোলার ডাল। তো ছোলার ডালটা এই যে ছোলার ডালটা খুব সুন্দর হয়েছে, গরম খুব, সত্যি খুব ভালো হয়েছে। অনেকদিন পরে ছোলার ডাল খাচ্ছি এরকমভাবে নারকেল দিয়ে। কার কার এরকম নারকেল দিয়ে ছোলার ডাল খেতে ভালো লাগে আমাকে অবশ্যই বল জানাবে। এই যে রুটি দিয়েও ছোলার ডাল খেতে ভালো লাগে, এই লুচি দিয়ে তো ছোলার ডাল ভালোই লাগে, রুটি দিয়েও ভালো লাগে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, গুড নাইট।